হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বিয়ে বাড়ির শেষ পর্বটা নিয়ে হাজির হয়ে গেলাম। তো বিয়ে টিয়ে দিয়ে তো আমরা চলে এসেছিলাম। তো পরের দিন দেখো রনি তার নতুন বউকে নিয়ে হাজির হয়ে গেছে। তো গ্রামের ঢোকার এখানে মুখেই রয়েছে মন্দির। তো এখানে হেতিয়াবুড়ির মন্দিরের সাথে সাথে রয়েছে শিব মন্দির, ষষ্ঠী মন্দির। আর এই মন্দিরগুলো না মামার বাড়ির একবারেই কাছে আর কি। তো প্রথমেই গাড়িটা এখানে এসেই দাঁড়ালো। প্রথমে এখানেই প্রণাম টনাম করে নেবে মন্দিরে, তারপরে আর কি বাড়ির দিকে যাবে। তো এতদিন তো মামার বাড়ির পাশেই যে বাগানটা রয়েছে, তো ওখানেই খাওয়া দাওয়া হচ্ছিলো। তো রাতের আয়োজনটা এখানকার মাঠটাতেই করা হয়েছে, বিশাল বড় করে প্যান্ডেল করা হয়েছে। তো এখানে বরণ করে নতুন বর বউ ঢুকে গেছে। আর এখানে যে রিচুয়ালসগুলো হবে তার জন্য পিঁড়ির ওপরে দুজনেই দাঁড়িয়ে গেছে। এই যে দেখো এখানে সব জিনিসগুলো রেডি করা হয়ে গেছে আগে থেকেই। আর এখানে ছোটো মামির যে রিচুয়ালসগুলো হয় তো সেইগুলোই ছোটো মামিমা করে নিচ্ছে এখন। তো গড়বেতা থেকে এখানকার দূরত্ব খুব বেশি নয়, 2 থেকে 2.5 ঘন্টা মতোই ধরো। আর 2.5 ঘন্টাও লাগবে না, 2 ঘন্টা। তো ওরা তাড়াতাড়ি এখানে পৌঁছে গেছিলো। আর আমরা তো welcome করার জন্য সবাই রেডি হয়ে দাঁড়িয়েছিলাম। তো গেটে ঢোকার আগেই তো তখনই মামিমা মিষ্টি জল খাইয়ে নিয়েছিল। তো এখন হচ্ছে যে বরণটা করা হচ্ছে। আর এখানে কয়েকটা ফটোশ্যুটও হয়ে যাচ্ছিলো। তারপরেই আসছে নতুন বউকে কলসি ধরানোর পালা। তো এইটা ধরালে তারপরে তো নামানোর জন্য টাকা মানে চায় সবাই, দিদিরা বা বোনেরা। তো ওইটাই হচ্ছিলো। তারপরে এখানে নোয়া পরানো হচ্ছিলো। তো আমার বিয়ের সময় তো এই নোয়াটা মানবাবু একদমই ঠিক করে পরাতে পারেনি, কারণ নোয়াটা খুবই শক্ত আর খুবই মোটা ছিল। তো যাই হোক, এখানে রনি কিন্তু বেশ ঠিকঠাকই পরিয়ে দিয়েছে। আর এই নোয়াটা ঠিকঠাকই ছিল, পরানোর মতনই ছিল। তো তারপরে এখানে রনির দাদু মানে মামার বাড়ির দাদু এখানে আশীর্বাদ করে নিচ্ছে। তো রনির মামার বাড়ি হচ্ছে আমার বাপের বাড়ির ওই দিকেই। তো এখানে দেখো ঘরের দরজা আটকানো হয়েছে, এখানেও আর কি টাকা চাওয়া হচ্ছে রনির কাছে। তো যাই হোক, তো এগুলোই হাসি আনন্দ করে বেশ কেটে গেল। তো আজকে হচ্ছে যে প্রীতিভোজ, তো বিয়ের পরের দিনই আর কি এখানে প্রীতিভোজ করা হয়েছিল। এদিকে দিদি মাকে রেডি করিয়ে দিচ্ছে। তো দিদি তো আগে আমাকে রেডি করিয়ে দিয়েছে, নিজেও রেডি হয়ে গেছে। আর এই যে দেখো বড় মামিমা, আর এই যে দেখো বড় মামা আসছে। তো বড় মামা এখনও রেডি হয়নি। তো যাই হোক, সবাই মিলে একসাথে রেডি হয়ে গেলাম। তো আমরা তো বড় মামার কাছেই এখানেই রেডি হয়ে নিয়েছি সবাই। আর এদিকে দেখো মানবাবু এই জামাটা পরে দাঁড়িয়েছিল। তারপরে বাইরে থেকে ঘুরে এসে হঠাৎ কেন জানি না ও বলতে লাগলো যে আমাকে পাঞ্জাবিটা বার করে দাও। প্রথমেই বলেছিলাম কিন্তু পরতে চাইনি, তারপরে নিজে থেকে এসেই বললো। তো তারপরে পাঞ্জাবিটা বার করে দিলাম। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে মা আমাদের ছবি তুলে দিচ্ছিলো। তো মানবাবু বললো যে চলো কয়েকটা টুকটাক ভিডিও করা যাক। আর এখনও নতুন বউ স্টেজে এসে পৌঁছায়নি, মানে তার বসার জায়গায় এসে পৌঁছায়নি। তো এখানে আমি এক কাপ কফি খেয়ে নিলাম। এখানে কফিটা কিন্তু দারুণ বানিয়েছিল, মানে আমি তো টোটাল 3 কাপ কফি খেয়ে নিয়েছি। তারপরে এখানে পকোড়ার জন্য দাঁড়িয়ে গেছি। তো সবাই এখানে পকোড়া খাচ্ছিলো, গরম গরম পকোড়া।
তো বিয়ের দিন কিন্তু মানবাবু আমার আর দিদির জন্য ফুলের মালা এনে দিয়েছে, তো সেটাই আমরা মাথায় আটকেছি। তো দিদি আমাকে রেডি করিয়ে দিয়েছিল। তো এখানে আমি এক প্লেট গরম গরম পকোড়া নিয়ে নিয়েছি। তো কফির সাথে পকোড়াটা কিন্তু হেভি লাগছিল খেতে। আর এই যে দেখো আমাকে কোম্পানি দেওয়ার জন্য এদিকে যাও চলে এসেছে, ওকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই বলো। অন্তুকেও কিন্তু বেশ মিষ্টি লাগছিল। তো চলো এই অপেক্ষা করতে করতে এদিকে নতুন বউ হাজির হয়ে গেছে, এক এক করে গেস্টরাও আসতে শুরু করে দিয়েছে। তো নতুন জায়ের সাথে কিন্তু টুকটাক কয়েকটা ছবি ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো সবাই এখন আমরা বিয়ে বাড়িতে বসে আছি, গল্পগুজব করছি। তো এখানেই দুদিন ধরে খাওয়া দাওয়া হচ্ছিলো। তো এখন তো বললাম যে ওই মাঠেই আয়োজন করা হয়েছে, আর এখন এখানেই স্টেজ করে সুন্দর করে সাজিয়ে বসার জায়গা করা হয়েছে। তো ডেকোরেশনটা বেশ ভালোই লাগছিল। আর এদিকে দেখো নতুন বউকে welcome করার জন্য অনেকজনাই চলে এসেছিলো। এই 3 দিন হাসি আনন্দ করে বেশ মজা করে কেটে গেল। আর অনেক মানুষের সাথে দেখা হলো, যাদেরকে আমি চিনি না তাদের সাথেও পরিচয় হলো, মনটা আরও খুশি হয়ে গেল। তো যতটা পারলাম তোমাদের সামনে ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানেই আমি আজকে ভিডিওটাকে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। বাই।